আচ্ছা, আজকে হচ্ছে আমরা metafield নিয়ে আমাদের পরবর্তী আরেকটা স্টেপ দেখব। সাপোজ আপনি প্রোডাক্টে ক্লিক করলেন, একটা প্রোডাক্ট এবং ক্লায়েন্ট ধরেন এই প্রোডাক্টে আপনাকে ক্লায়েন্ট লিঙ্ক দিয়ে দিবে, হ্যাঁ, এই একটা লিঙ্ক অথবা সে একটা স্ক্রিনশট দিয়ে দিবে, দিয়ে বলবে যে দেখো আমি যদি প্রিভিউ দেখাই, এ হচ্ছে প্রোডাক্টটা প্রিভিউ। তো ক্লায়েন্ট ধরেন এই লিঙ্কটা কপি করে দিবে অথবা এই নাম এইরকম একটা স্ক্রিনশট দিয়ে দিবে, হ্যাঁ, এই ধরনের একটা স্ক্রিনশট আপনাকে দিয়ে দিবে। তো আপনি প্রোডাক্টটা সার্চ করে প্রোডাক্টের এখানে এসে একটা সার্চ করবেন, এইখানে এসে প্রোডাক্টের নাম ধরে যদি সার্চ করেন, সেটা ধরেন এইটা সার্চ করলাম এখানে, তো সার্চ করে এসে আমি যদি সার্চ করি দেখতে পাবো ওই প্রোডাক্টটা পেলাম, হ্যাঁ। তো এখন ক্লায়েন্ট বলবে যে এই প্রোডাক্টের আন্ডারে সে কিছু metafield অপশন চাচ্ছে। এখন ক্লায়েন্ট তো জানে না যে metafield অপশনটা আসলে কি, হ্যাঁ। তো ক্লায়েন্ট ধরেন বললো যে আমাকে তুমি এমন একটা ফিচার অ্যাড করে দাও যেটা হচ্ছে এইখানে নিচে এসে আমার কিছু এক্সট্রা সেকশন দরকার, সেখানে কন্টেন্টগুলো অ্যাড করার প্রয়োজন, অথবা আমার এই কোয়ান্টিটির নিচে আমার আরও কিছু টেক্সট স্পেশাল দরকার। তো আমি কিভাবে অ্যাড করি সেই জিনিসটা দেখিয়েছি, একই প্রসেস। তো আমরা আজকে নতুন একটা সেকশনের জন্য দেখব, যেটা হচ্ছে প্রোডাক্ট ইনফরমেশনের নিচে আমরা আলাদা একটা সেকশন একটা স্পেসিফিক প্রোডাক্টের জন্য দিতে পারি, হ্যাঁ। তো আমি সেটিংয়ে গেলাম, সেটিংয়ে যাওয়ার পর হচ্ছে কাস্টম ডেটা, এখানে আসলাম, এই হচ্ছে কাস্টম ডেটা এবং প্রোডাক্টস ক্লিক করলাম, অ্যাড ডেফিনিশন এখানে ক্লিক করব। ক্লিক করার পর এটার একটা নাম দেব, ধরেন যে অ্যাড কন্টেন্ট অথবা add title for Xiaomi product, হ্যাঁ প্রোডাক্ট, এইভাবে একটা নাম দিলাম। তো এই টেক্সটটা আমি কপি করে নিই যাতে আমরা পরবর্তী কন্টেন্টের জন্য অ্যাড করতে পারি। তো যাই হোক, আমি এটা কপি করলাম এবং সিলেক্ট টাইপটা কী হবে, আমি একটা টেক্সট নিলাম, হ্যাঁ টেক্সট রাখলাম, সেভ করলাম। আমি এটা প্রথমে আছে খেয়াল করেন, আরেকটা নিব এবং এটা নামটা পেস্ট করে এখানে ধরেন আমি এটার নাম দিব হচ্ছে যে ডেসক্রিপশন, হ্যাঁ অ্যাড ডেসক্রিপশন, হ্যাঁ এইভাবে। তো ডেসক্রিপশন রাখলাম এবং টাইপটা কি হবে একটা মাল্টিলাইন টেক্সটে দিলাম, সেভ করলাম। এবং আরেকটা আমরা অপশন নিব, সেটার জন্য হচ্ছে লিখব যে অ্যাড ইমেজ প্রোডাক্ট, হ্যাঁ, এইরকম একটা নাম দিলাম। আচ্ছা, এই হচ্ছে আমাদের তিনটা ফিল্ড হলো এবং টাইপটা কী হবে আমরা অবশ্যই ফাইল চুজ করব এবং ফাইল চুজ করার পর সবশেষে যদি নিচে আসি আমাদের ইমেজ এবং ভিডিও দেওয়ার অপশন থাকবে, তো রাখতে পারি, আমরা দুইটাই রাখি। আপনি চাইলে এই ভিডিওটা স্কিপ করতে পারেন বা ডিসেবল করে দিতে পারেন। তো আমরা চাই দুইটাই থাকুক, কোনো সমস্যা নেই। ক্লায়েন্ট চাইলে সে ইমেজ অথবা ভিডিও যে কোনো একটা অপশন সে দিতে পারে। এই হচ্ছে ইমেজ, তা আমি প্রথমে টাইটেলটাকে রাখলাম, এরপর হচ্ছে ডেসক্রিপশনটা, তার নিচে হচ্ছে ইমেজ। এই তিনটা নিয়ে আমরা কাজ করব। হ্যাঁ, তো এখানে আমাদের কাজ শেষ। এরপর হচ্ছে আমরা এই প্রোডাক্টে যাব। তো এখন আমরা যদি প্রোডাক্টে ক্লিক করি দেখতে পাবো যে নিচে তিনটা ফিল্ড দেওয়ার অপশন আছে। তো এইটা আমরা একটু স্কিপ রাখি, আমরা পরে দেখতেছি। তো আমি কন্ট্রোল চেপে নতুন একটা ট্যাবে এটা ওপেন করলাম। আমরা এখন কাস্টমাইজে চলে যাব। তো কাস্টমাইজে আমরা যদি যাই, নতুন আরেকটা ট্যাব ওপেন করলাম এবং এই প্রোডাক্টটা ডিলিট করে দিই। তো এখন এখানে আমাদের যে কাজ হবে, আমরা হোম পেজ থেকে প্রোডাক্টসে আসব। ডিফল্ট প্রোডাক্ট বলতেছে আমার নামে নিচে আরেকটা আমি ক্রিয়েট টেমপ্লেট দিয়েছি, হ্যাঁ, যেটা কাস্টম। তো আমরা নতুন একটা কাস্টম টেমপ্লেট ক্রিয়েট করবো। আমি এখানে ক্রিয়েট দিলাম এবং প্রোডাক্টের নামটা কি, সাপোজ ধরেন এই হচ্ছে প্রোডাক্টের নাম। তো আমি জাস্ট প্রোডাক্টের শুরুর যে টাইটেলটুকু সেটুকু নিলাম, যাতে আমি বুঝতে পারি অথবা ক্লায়েন্টও যাতে দেখলে বুঝতে পারে। তো ক্রিয়েট টেমপ্লেট দিলাম, এই হচ্ছে চলে আসলো, একটা টেমপ্লেট ক্রিয়েট করলাম দেখেন। এবং এই টেমপ্লেটের আন্ডারে এখন আমরা কাস্টমাইজেশন করতেছি। তো প্রোডাক্টটা আমাদের অবশ্যই চেঞ্জ করতে হবে, আমরা চেঞ্জ করলাম। চেঞ্জ করার পরে এখানে সার্চ করব ওই প্রোডাক্টটা কোথায়, তো আসতেছে না। যদি না আসে আমরা একটা একটা করে চেক করব, অথবা কোথায় সে প্রোডাক্টটা, এই ফুল যে টাইটেলটা সেটাকে ডাবল ক্লিক করে আমরা এখানে এসে পেস্ট করব এবং দেখব সেই প্রোডাক্টটা কোথায়। প্রোডাক্টটা এখনও শো করতেছে না, কি কারণে? এর প্রোডাক্টটা কি, হ্যাঁ, অ্যাক্টিভ অবস্থায় আছে। আচ্ছা, আমরা যদি আরেকটা বার লিখি যে শাওমি স্ট্রেঞ্জ, আসতেছে না, XIA। আচ্ছা চলেন খুঁজি দেখি সেই প্রোডাক্টটা কোথায়। লোড মোর, প্রোডাক্টটা দেখাচ্ছে না, হ্যাঁ সামহাও। তো অবশ্যই এখানে আসার কথা, সাইন এটা কেন আসলো না? চেঞ্জ দেই, আরেকটা বার দেখি প্রোডাক্টটা কোথায়।
অদ্ভুত ব্যাপার, এটা কেন আসবে না? যদি ক্লিক করি এখানে আমরা অ্যাক্টিভ, এটা হ্যাঁ আছে, নো রেজাল্ট বলতেছে। আচ্ছা, এই প্রোডাক্টটা প্রিভিউ করি, দেখি এটা কি লিঙ্কটা আসে। এই হচ্ছে লিঙ্কটা, হ্যাঁ, তো কপি করলাম, পেস্ট করলাম, তারপরও আসতেছে না। আচ্ছা, আমরা এটাকে ডিফল্ট করি। হ্যাঁ, প্রবলেম হচ্ছিল যে এটাকে আমরা আরেকটা টেমপ্লেটের আন্ডারে রেখেছিলাম। হ্যাঁ, তো আমি এটাকে সেভ করি, এখন ডিফল্টে রাখলাম এবং এখানে এসে আরেকটা রিলোড দিই আমরা। দেখেন এই ধরনের ইস্যুতে কিন্তু আপনারাও পড়বেন, তো আপনাকে সেটা ফিক্স করতে হবে। এখন যদি এই প্রোডাক্টটা স্টিল আসতেছে না, মানে এটা আচ্ছা ওকে, আমরা 2 লিটার পেট ফিডার এই প্রোডাক্টটা চুজ করি। মানে এটা আসলো না, তার রিজন আমি নিজেও আসলে বুঝতেছি না কি কারণে এইখানে প্রোডাক্টটা আসবে না। এটা এমন হওয়ার কথাই না আসলে। কই প্রোডাক্টটা, এইটা সেভ দিলাম, কন্ট্রোল সি চেঞ্জ। আচ্ছা যাই হোক, তো এমনটা হওয়ার আসলে কথা না এই ইমেজটা না, তার মানে ন্যাচারাল অর্গানিক। আচ্ছা এখান থেকে বের হই একটু দেখি এই ইমেজটা। হ্যাঁ, তো স্টিল প্রোডাক্টটা নাই। আচ্ছা ঠিক আছে, আমরা 2 লিটার পেট ফিডার এটাকে চুজ করলাম। তো এই প্রোডাক্টটার আন্ডারে আমরা কাজ করব। হ্যাঁ, তো নিচে আসলাম, নিচে এসে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ফুটার অপশন, বাট তার ভেতরে আর কিছু নেই। এই যে প্রোডাক্ট ইনফরমেশন নিচে।
তো রিলেটেড প্রোডাক্ট আমরা রাখতেছি না, আমরা অ্যাড সেকশন দেব। দেওয়ার পর হচ্ছে আমাদের যেহেতু ক্লায়েন্ট বলেছে যে একটা টেক্সট থাকবে ডিসক্রিপশন এবং হচ্ছে একটা ইমেজ, তো আমরা ইমেজ উইথ টেক্সট এই সেকশনটা নিতে পারি। বাকিটা আমরা কাস্টমাইজের মাধ্যমে ডিজাইনটা চেঞ্জ করে নিতে পারি এইভাবে। তো সেটা দেখালাম না। এখন এইখান থেকে ইমেজ যে ডাইনামিক যে সোর্সটা সেখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন ইমেজ, এই ইমেজ নিলে হবে না অথবা এই ইমেজটা নিলে হবে না, এটা আরেকটা ইমেজ। তো আমরা অ্যাড ইমেজ প্রোডাক্ট যে মেটাফিল্ডটা সেট করেছিলাম ক্লিক করলাম এখানে। আমি যদি আপনাদেরকে আবার দেখাই, আমরা কাস্টম ডেটাতে যাই যে আমরা কী কী ফিল্ড নিয়েছিলাম, কাস্টম ডেটা প্রোডাক্টস, এই হচ্ছে অ্যাড ইমেজ প্রোডাক্ট। হ্যাঁ, তো এই ইমেজটা এখানে আমরা সেট করলাম ডাইনামিকের জন্য। তারপর হচ্ছে ইমেজ উইথ টেক্সট, আমি এখানে ক্লিক করলাম, এই টেক্সটটাকে আমি রিমুভ করে দিই। তারপর হচ্ছে ডাইনামিকের এখানে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে অ্যাড টাইটেল ফর, এই যে দেখেন Xiaomi product, যাই হোক আমি এটা দিলাম, অ্যাড করলাম। এরপর হচ্ছে আমরা কন্টেন্টের জন্য এই কন্টেন্টটুকু ডিলিট করে দিয়ে আমরা এখানে অ্যাড ডেসক্রিপশন ফর প্রোডাক্ট এটা চুজ করলাম এবং এখানে সেভ করলাম। হ্যাঁ, তো বাটনটা আপনি চাইলে রাখতে পারেন, নাও রাখতে পারেন, কোনো অসুবিধা নাই। বাটনটাকে আমরা ডিলিট করে দিই, সেভ করলাম। এখন এই যে প্রোডাক্টটা, হ্যাঁ, টেমপ্লেটটা যেটার নাম দিয়েছি, এটাকে আমাদের ডিজাইন করতে হবে। তো এই পেজটা এখানে থাকুক অথবা আমরা এটাকে চাইলে প্রিভিউ করতে পারি। প্রিভিউ করলে যদিও এটা আসবে না, এটা হোমের আন্ডারেই কাজ করবে। তো প্রোডাক্ট হচ্ছে কোনটা, 2 লিটার পেট ফিডার। হ্যাঁ, তো এই প্রোডাক্টটা আমরা এখন কাজ করব। আমরা প্রোডাক্টসের এখানে আসি এবং দেখি যে 2 লিটার যে প্রোডাক্টটা সেটা আসলে কোথায়। এই হচ্ছে সেই প্রোডাক্টটা, হ্যাঁ, 2 লিটার ফিডার টাইমিং। তো ক্লায়েন্ট ধরেন এই প্রোডাক্টের আন্ডারেই সে চাচ্ছে যে একটা তার স্পেশাল একটা টাইটেল থাকবে, যেখানে নাম থাকবে হচ্ছে ধরেন হ্যালো ওয়ার্ল্ড, এরকম একটা নাম, হ্যালো ওয়ার্ল্ড 1 দিলাম। হ্যাঁ, একটা নাম। ডেসক্রিপশনটা কী চাচ্ছে, ধরেন এই কন্টেন্টটা সে চাচ্ছে শো করাতে। তো এক একটা প্রোডাক্টের আলাদা আলাদা ডেসক্রিপশন বা কন্টেন্ট ক্লায়েন্ট চাইলে দিতেই পারে। এবং অ্যাড ইমেজ এখানে অপশন, আমি যদি ক্লিক করি একটা ফাইল চুজ করার জন্য বলতেছে এবং সেভ ইরোর বলতেছে। আচ্ছা, আমরা আরেকটা ক্লিক করি। ক্লিক করার পর হচ্ছে ধরেন আমি এই ইমেজটাই নিলাম, এটা নিলাম, ডান করলাম। তো এখন যদি এটাকে সেভ দেই, সেভ দেওয়ার পরে খেয়াল করবেন এখানে যে কন্টেন্টগুলো আছে সেগুলি আমি যদি এখন প্রোডাক্টটাকে প্রিভিউ করি দেখতে পাবো সেই ডাইনামিক কন্টেন্টটা আমার সবার নিচে চলে আসবে। হ্যাঁ, স্টিল আসে নাই, একটু অপেক্ষা করবেন আপনারা, মাঝে মাঝে আসলে ডেটা লোড হতে একটু সময় নেয়। তো এই প্রোডাক্টটাতে আমরা ক্লিক করি, এখন যদি দেখি আসে নাই, কেন আসলো না? এটাই তো সেই প্রোডাক্টটা।
কেন আসেনি তার একটা কারণ আছে, যদি আপনি বুঝে থাকেন তো আপনার বোঝার কথা, আপনি যদি প্রিভিয়াস ভিডিওগুলো ভালো করে দেখে থাকেন। আমরা এই প্রোডাক্টটাকে বলেছি কোন টেমপ্লেট, সেটা হচ্ছে এই যে Xiaomi টেমপ্লেটটা, এর কারণে কিন্তু আসে নাই। তো নিচে এসে আমরা জাস্ট সিম্পলি প্রোডাক্টটাকে চেঞ্জ করে ধরিয়ে দিব এবং যদি এখন সেভ করি, সেভ করার সাথে সাথে এসে আমরা যদি এখন রিলোড করি দেখতে পাবো সেই প্রোডাক্ট কন্টেন্ট কিন্তু চলে আসবে। হ্যাঁ, যদি নিচে যাই এখন, আচ্ছা এটা স্টিল আসে নাই, আমরা আবার ক্লিক করি, ওইটা অন্য প্রোডাক্ট, এই হচ্ছে 2 লিটার পেট। এবং এখন যদি নিচে আসি, ও মাই গড, স্টিল আসে নাই। আচ্ছা এগুলা কেটে দিই। হ্যাঁ, আমরা স্টোরটাকে আবার ভিজিট করি, ভিজিট করার পর হচ্ছে এই সেই প্রোডাক্টটা, হ্যাঁ এই যে এখন চলে আসছে, হ্যাঁ হ্যালো ওয়ার্ল্ড, এবং এই হচ্ছে কন্টেন্টগুলি। তো এই গেল আরেকটা প্রসেস। আপনি এইভাবে চাইলে অসংখ্য কন্টেন্ট অ্যাড করতে পারেন। তো আমি এখন দেখালাম যে এইখানে এমন একটা সেকশন জন্য কন্টেন্টটা নিতে, হ্যাঁ তো এইটাই যে নিতে হবে এমন কোনো কথা নাই। আপনি চাইলে যেই কোনো সেকশনের আন্ডারে, সাপোজ অ্যাড সেকশন দিলাম, ক্লায়েন্ট ইমেজ ব্যানার অথবা শুধুমাত্র রিচ টেক্সটটা অ্যাড করতে চাচ্ছে, সেক্ষেত্রে আপনি সেটাও করতে পারেন। মাল্টি কলামে আপনি চাইলে অ্যাড করতে পারেন। আমি যদি মাল্টি কলামে ক্লিক করি, ক্লিক করার পরে ধরেন সাপোজ এখানে হেডিংয়ে আমি আমার সেই কন্টেন্টটা অ্যাড করব। এখন ডিপেন্ড করে ক্লায়েন্ট আসলে কোন ধরনের কন্টেন্টটা সে চাচ্ছে। হ্যাঁ, মাল্টি কলাম, এই যে হচ্ছে কলামে গেলাম, কলামে যাওয়ার পর সিলেক্ট ইমেজ, আমি আমার সেই ইমেজটা চুজ করলাম। এইখানে আমি আমার ডাইনামিক যে কন্টেন্টটা সেটা হচ্ছে এই যে টাইটেল, এই কন্টেন্টটা, এবং ডেসক্রিপশনের জন্য আমি হচ্ছে আমার অ্যাড ডেসক্রিপশন সেই কন্টেন্টটা নিলাম। দেখেন চলে আসলো। এখন বাকি যে কাজটা সেটা ডিপেন্ড করে আপনি কেমন চান। আপনি এখানে যদি একটু বুলেট পয়েন্ট এগুলো করতে চান, অবশ্যই আপনাকে মেটাফিল্ডটা, সেটা রিচ টেক্সট নামে যেটা আমরা নিয়েছিলাম প্রিভিয়াস ভিডিওতে, সেটা আপনি নিতে পারেন। এইখানে চাইলে বাটন একটা লিঙ্ক দিতে পারেন, সেটা ডাইনামিক করা যায়। এখন তো চলেন লিঙ্কটা কিভাবে কাজ করে সেই জিনিসটা দেখাই আপনাদেরকে। আমি এইখানে আসলাম, আসার পর হচ্ছে আমরা কাস্টম ডেটাতে আবার গেলাম। এখন একটা লিঙ্ক নিব প্রোডাক্টের, এখানে আসলাম অ্যাড ডেফিনিশন, এবং এখানে একটা নাম দিলাম হচ্ছে অ্যাড লিঙ্ক, যাতে ক্লায়েন্ট বোঝে। হ্যাঁ, সিলেক্ট টাইপ দিলাম, তো সার্চ ঘরে আমরা জাস্ট সিম্পলি লিখতে পারি লিঙ্ক, এইরকম লিঙ্ক চলে আসবে। যদি না আসে সেক্ষেত্রে আমরা একটা একটা করে চেক করব। হ্যাঁ, তো লিঙ্কটা কোথায় আছে আমরা দেখি, খুঁজি। চলেন, এই হচ্ছে ইউআরএল, এই হচ্ছে লিঙ্ক। তো লিঙ্কের এখানে রাখলাম এবং এটাকে সেভ করলাম। সেভ করার পরে দেখেন এখন লিঙ্কটাকে আমরা সবার নিচে রাখি। তো এইখানে কাজ শেষ এবং আমাদের যে প্রোডাক্টটা ছিল প্রোডাক্টে আসলাম। আসার পরে আমাদের সেই প্রোডাক্টটা কোথায়, 2 লিটার, এই হচ্ছে পেট ফাইন্ডার। আসলাম এখানে, ক্লায়েন্ট আসলো এখানে। ক্লায়েন্ট এসে ক্লায়েন্টের মন মতো সেই যে অ্যাড লিঙ্ক, লিঙ্কের এখানে ক্লিক করলো এবং এখানে ধরেন আচ্ছা আরেকটা প্রোডাক্টে যাই, ধরেন এই স্টোরের ইউআরএলটা দিলাম। ক্লায়েন্ট ডিপেন্ড করে ক্লায়েন্ট কী ধরনের লিঙ্ক চায়, এখানে সেই লিঙ্কটা অ্যাড করে দিলাম এবং একটা নাম দিলাম এখানে, ধরেন যে ক্লিক here, এরকম একটা নাম দিলাম এবং এটাকে সেভ করলাম। হ্যাঁ, তো সেভ করার সাথে সাথে আমি যদি এখানে আসি, লিঙ্ক লেভেল বলতেছে, তো লেভেলটার নাম আমি এখানে ক্লিক করলাম এবং আমরা দেখতে পাবো সেই নামটা আসার কথা। আচ্ছা দেখি লিঙ্কটা আসে কিনা, ইউআরএল বলতেছে। তা একটা চলেন সেভ করে একটা রিফ্রেশ দিই। এখন যদি লিঙ্ক লেভেল ক্লিক করি, ওইটা আসার কথা। প্রোডাক্ট দেখি ওটা আসে কিনা, না আচ্ছা আসলো না। আর হচ্ছে যদি লিঙ্কে ক্লিক করি, ইউআরএল বলতেছে আমাদেরকে। আচ্ছা ইউআরএলটা দিয়ে দেখি কাজ করে কিনা। হ্যাঁ, তো এখানে একটা লেভেল দিই, ধরেন একটা নাম দিলাম যে শপ নাও, সেভ করলাম। সেভ করার পরে আমরা হচ্ছে যদি এখানে রিলোড দিই, আচ্ছা এই হচ্ছে আমাদের সেই প্রোডাক্টটা। এখন আমরা দেখব সেটা আসছে কিনা। এই হচ্ছে মাল্টি কলাম। যদি এই লিঙ্কটাতে ক্লিক করি, লিঙ্কটা কিন্তু স্টিল কাজ করে নাই। হ্যাঁ, তো ওইটা সম্ভবত কোনো একটা বাটনের লিঙ্ক, আমাদের এখানে এটা দেওয়া যাবে না, একটা বাটনের হয়তো লিঙ্ক থাকে। এটা হচ্ছে একটা ইউআরএল চাচ্ছে, আপনারা খেয়াল করবেন এখানে আমরা যখন লিঙ্কটা সেট আপ করার জন্য বলেছিলাম ডাইনামিক, তো ও কিন্তু আমাকে সাজেস্ট করেছিল যে ইউআরএল, তার মানে হচ্ছে আমাদের একটা ইউআরএল নিতে হবে মেটাফিল্ডে। তা চলেন আমরা একটা metafield এখানে অ্যাড করি। ইউআরএলটা যেটা কাস্টম ডেটাতে আসলাম, এই হচ্ছে custom data, products, add definition, অ্যাড ইউআরএল এরকম একটা নাম দিলাম। আচ্ছা থাকলো। সিলেক্ট টাইপ, আমরা নিচে আসলাম। নিচে আসার পরে এই হচ্ছে সেই ইউআরএলটা, হ্যাঁ, ক্লিক করলাম এবং এইখানে অন্য কিছু করার অ্যাড নাই। তো সাপোজ এটাকে আমরা সেভ করলাম, বেরিয়ে গেলাম এবং প্রোডাক্টের এখানে এসে আমরা এখন যদি অ্যাড ইউআরএল ক্লিক করি, তো এখানে আমরা এই লিঙ্কটা দিলাম, হ্যাঁ, তো এটাকে আমরা সেভ করি। এখন আমরা এখানে যদি আবার একটা রিলোড দিই, এখানে প্রত্যেকটা জিনিসের জন্য দেখেন আসলে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট সেট আপ করা। তো এই যে লিঙ্ক লেভেল বলতেছে, এখানে যদি ক্লিক করি ও কিন্তু টাইটেলগুলি দেওয়ার অপশন বলতেছে। তো এখানে আপনি অন্য আরেকটা metafield নিয়ে সেটার একটা টাইটেল আপনি দিতেই পারেন। দেখেন হ্যালো ওয়ার্ল্ড নামে চলে আসলো। আমার এটা metafield কী নাম দিয়েছিলাম, add product, add description product, হ্যাঁ ওইটা এই যে এটা অ্যাড টাইটেল এটা। এবং লিঙ্কের এখানে যখন আমরা ক্লিক করব, তো ডাইনামিকের এখানে যখন ক্লিক করব ও ইউআরএল এবং পাশাপাশি metafield আরেকটা ইউআরএল অ্যাড করা বলতেছে, যেটা আমরা metafield অ্যাড করেছিলাম, অ্যাড ইউআরএল দিলাম। আশা করি এটা কাজ করবে। এখন আমরা চলেন আরেকটা বাটন নিয়ে কাজ করি, যেটা আমরা লিঙ্ক হিসাবে কাজ করেছিলাম। তো দেখি অ্যাড কলাম এখানে, আচ্ছা আমি অ্যাড কলামে না গিয়ে আমাদের এখানে ইমেজ উইথ টেক্সটের আন্ডারে আমরা অ্যাড ব্লকে একটা বাটন নিই এবং এই বাটনে এখানে ক্লিক করে বাটন লেভেলটা আমরা উঠিয়ে দিয়ে বলবো dynamic source title vendor add. আচ্ছা সরাসরি বাটনে যে লিঙ্কটা অ্যাড ইউআরএল, এই হচ্ছে অ্যাড ইউআরএল। এই অ্যাড ইউআরএলটা কোনটা, এই যে দেখেন অ্যাড ইউআরএল, হ্যাঁ, বাট অ্যাড লিঙ্কটা স্টিল আসলো না। আমরা আরেকটা বার ক্লিক করি, আচ্ছা লিঙ্কটা আসলো না। ওই লিঙ্কটা সম্ভবত, আচ্ছা ওটাও দেখাচ্ছি। আচ্ছা এটা এইভাবে থাকলো, তো সেভ করলাম। আমরা এখন আরেকটা অপশন নিব, হ্যাঁ চলেন দেখি যে অ্যাড ব্লকের এখানে ক্লিক করলাম, পপ আপ নামে একটা অপশন দেখা যাচ্ছে, দেখি এখানে কি কাজ করে। পপ আপ নিলাম, পপ আপ লিঙ্ক টেক্সট, দেখেন এখানে লিঙ্ক নামে একটা শব্দ আছে এবং এখানে হচ্ছে লিঙ্ক লেবেল বলতেছে। যদি এখানে ক্লিক করি, কারেন্ট পেজ থেকে আমরা টেমপ্লেট প্রোডাক্ট এখানে ক্লিক করব।
স্টিল আসলো না, এটা আসলে অবশ্যই আসার উচিত লিঙ্কটার জন্য। আচ্ছা, আসলো না। তো আমরা আচ্ছা কলামের ভেতরে যাই, ধরেন সেকেন্ড কলামে গেলাম এবং এই কন্টেন্টটুকুকে আমি রিমুভ করে দিই। এই হচ্ছে একটা ইনসার্ট লিঙ্ক বলতেছে, যদি ক্লিক করি দেখি এখানে দেওয়ার কোনো অপশন দেওয়া যায় কিনা। নাই আসলে। এটার কি নাম দিয়েছিলাম, অ্যাড ইউআরএল। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে অ্যাড লিঙ্ক, এটা কিন্তু আসতেছিল বাট আমার হয়তো চোখে পড়ে নাই। এই যে লিঙ্কের আইকনটা দেখেন, এই যে অ্যাড লিঙ্কটা আমরা যেটা সেট করেছিলাম, ইউআরএলটা তো বোধহয় আমরা পেয়েছিলাম তাই না, বাট আমাদের কন্ডিশন ছিল আমরা লিঙ্কটা অ্যাড করব। অ্যাড লিঙ্ক দিলাম এখানে, এটা কি সেকেন্ড কলামে গেল না? আচ্ছা, এই যে ক্লিক here, এই ক্লিক here টেক্সটটা কিভাবে আসলো? এটা আসছে এই যে ভেতরে যে টেক্সটটা দিয়েছি। দেখেন চমৎকার একটা ফিচার, আপনি চাইলে এইভাবে একটা টেক্সট আপনি অ্যাড করতে পারেন যে কোনো জায়গায়। তো আমি পপ আপের ওইখানে আবার যাই, দেখি এখানে দেওয়ার অপশনটা পাই কিনা। যদি ক্লিক করি, আচ্ছা নাই। হ্যাঁ, তো ওইখানে আসলে এটা কাজ করতেছে। হ্যাঁ, এই যে ডেসক্রিপশনের ভেতর যদি এখানে ক্লিক করি দেখি এটা আসে কিনা, অ্যাড লিঙ্ক। হ্যাঁ, বাকি জায়গা আসলে ঠিকঠাকভাবে কাজ করতেছিল, আসতেছিল, বাট ওইখানে আসতেছিল না। হ্যাঁ, যদি এখানে রাখি, আচ্ছা এটা আমি আবার রিমুভ করে দিই, অ্যাড লিঙ্কটা রাখলাম। চাইলে আমরা আরেকটা লিঙ্কও নিতে পারি। খুব চমৎকার, এই যে চলে আসলো। হ্যাঁ, ঠিক আছে, এইভাবে এই প্রসেসটা করা যায়। অথবা আমরা যদি বলি যে এই যে হ্যালো ওয়ার্ল্ড যে টেক্সটটা, সেটাকে আমরা লিঙ্ক আপ করব। একই প্রসেস, আমরা এটাকে রিমুভ করে দিলাম, হেডিংয়ের এখানে এসে অ্যাড লিঙ্কটা যদি দিই, চমৎকার, সেই টেক্সটটা চলে আসলো। তো অ্যাড লিঙ্ক আমরা একটা নিয়েছি, আমরা চাইলে অনেকগুলা লিঙ্কের জন্য metafield নিতে পারি এবং সেই জিনিসটাকে আমরা কাস্টমাইজ করতে এইভাবে সেট করতে পারি এবং সেভ করতে পারি। ডিপেন্ড করে ক্লায়েন্ট আসলে কিভাবে চায়। ক্লায়েন্ট যেভাবে চাক না কেন আপনাকে সেই জিনিসটা বুঝে বুঝে এইভাবে সেট করে দিতে হবে। তো এটাকে আমরা ডুপ্লিকেট করি, ডুপ্লিকেট করলাম।
পারফেক্ট। হ্যাঁ, এখন এইখানে দেখেন প্রত্যেকটা যেন একই রকম হচ্ছে, বাট আপনি এগুলার টেক্সট যদি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনার কি করতে হবে, আপনাকে আবার আরেকটা মেটা ফিল্ডে গিয়ে লিঙ্ক অ্যাড করতে হবে। আমি যদি দেখাই আরেকটা বার প্রসেসটা, সেটা হচ্ছে আমরা কাস্টম ডেটার এখানে আসলাম, প্রোডাক্টস অ্যাড ডেফিনেশন, আমরা অ্যাড টু লিঙ্ক, হ্যাঁ এরকম একটা নাম দিলাম। সিলেক্ট টাইপ আমাদের হচ্ছে লিঙ্ক লাগবে, তো এই হচ্ছে লিঙ্কটা সেভ করলাম। সেভ করার পরে আমরা যদি এইখানে আসি, আসার পর হচ্ছে এই যে অ্যাড লিঙ্ক টু, আমরা এখানে বললাম যে শপ নাও, এরকম একটা বাটন দিলাম এবং লিঙ্কটা ধরেন একটা যা খুশি একটা লিঙ্ক দিলাম, হ্যাঁ, বা এখানে একটা হ্যাশ দিলাম আপাতত। আচ্ছা, হ্যাশ দিলে সম্ভবত কাজ করবে না, ধরেন www.google.com, হ্যাঁ এরকম একটা নাম দিলাম, সেভ করলাম। সেভ করার সাথে সাথে এটাকে সেভ করি এবং চলেন একটু চেঞ্জেস আনি, আমরা দেখি এটা কিভাবে কাজ করে। তা আমি সেকেন্ড মাল্টি কলামের জন্য, এই হচ্ছে সেকেন্ড মাল্টি কলাম, এটার জন্য আমি অ্যাড লিঙ্ক এটা রিমুভ করে এইখানে হচ্ছে আমার অ্যাড টু লিঙ্ক সেটা অ্যাড করব। কন্টেন্টটা কি আসলো? আসে নাই। কেন আসলো না? কারণ আমরা এখানে কিছু দিইনি। দেখেন ও একটা ওয়ার্নিং দেখাচ্ছে যে এইটা একটা ইনভ্যালিড প্রোটোকল বা যাই হোক, সম্ভবত আপনি এক্সটার্নাল কোনো একটা কিছু দিতে পারবেন না। আচ্ছা, HTTPS বলতেছে দিতে, তো আমরা HTTPS যদি এটা দিই, দেখি এখন কাজ করে কিনা। সেভ করলাম, আরেকটা যদি রিলোড দিই, এই যে এখন কাজ করতেছে। হ্যাঁ, তো চলেন আমরা প্রোডাক্টটাকে ওপেন করি, দেখি এখানে কি আসে। এইটা আমাদের প্রোডাক্ট না, আমরা স্টোরে গেলাম, যাওয়ার পর হচ্ছে 2 লিটার ফিট এটা ওপেন করলাম। ওপেন করার পর হচ্ছে নিচে আসলাম, এই হচ্ছে সেই কন্টেন্টগুলো চলে আসলো। হ্যাঁ, তো এই টেক্সটগুলোকে আমরা চাইলে ইন্সপেক্ট করে CSS এর মাধ্যমে আমরা ডিজাইনটা চেঞ্জ করতে পারি। হ্যাঁ, তো আপনি CSS না জানলে কাজটা করতে পারবেন না। আচ্ছা, লিঙ্কটা ঠিকঠাকভাবে কাজ করতেছে।
এইখানে আসলাম, ধরেন আমরা একটা সিএসএস করবো। হ্যাঁ, যদি আমি সিএসএসটা আপনাদেরকে দেখাচ্ছি না, এই হচ্ছে সেই ক্লাসটা, ক্লাস এই যে অ্যারো রো, এটা যদি একটা ব্যাকগ্রাউন্ড কালার দিই, যে ব্যাকগ্রাউন্ড #FC9 এরকম দিলাম, এটা নিচেরটা পেলো। উপরেরটা যদি দিতে চাই সেটা হচ্ছে এই যে ক্লাসটা S3, হ্যাঁ এই যে এই ক্লাসটা, আচ্ছা এটা দিয়ে দেখি যে ব্যাকগ্রাউন্ড এটা, আচ্ছা ফুল বডিতে পেলো, আমাদের স্টিল কিন্তু বাটনটাতে পায় নাই। হ্যাঁ, এই হচ্ছে আমাদের বাটনটা, এই হচ্ছে স্বপ্ন বাটন। হ্যাঁ, যদি এখন এটার একটা ব্যাকগ্রাউন্ড কালার দিই, ব্যাকগ্রাউন্ড হচ্ছে এরকম। আচ্ছা এখন কাজ করতেছে। তো দেখেন <clears throat> এইভাবে আপনাকে কিন্তু এই সিএসএস, বাকি সিএসএসগুলো চেঞ্জ করতে হবে এবং প্যাডিং আপনারা চাইলে কোথায় সেটা, এই হচ্ছে যদি প্যাডিং দিই, কাজ করতেছে। এইভাবে আপনাদেরকে জিনিসগুলো বাকি যে শেপগুলো সেগুলো চেঞ্জ করতে হবে। ক্লায়েন্ট যদি চেয়ে থাকে, ক্লায়েন্ট যদি না চায় সেক্ষেত্রে করার কোনো প্রয়োজন নেই। তো এই হলো আরেকটা প্রসেস আমি দেখালাম আপনাদেরকে মেটাফিল্ডের আরেকটা ওয়ে। তো আচ্ছা, নেক্সট ভিডিওতে আমরা আরেকটা অপশন দেখব কীভাবে কাজ করে। হ্যাঁ।